দারুণ এক ফন্দি এঁটেছিলেন হাসারাঙ্গা, তবে তাতে কোনো লাভ হয়নি। উল্টো নিজের পাতা ফাঁদে নিজেই পড়েছেন এই লঙ্কান লেগি। দলকে জেতাতে গিয়ে হারের কারণ হয়েছেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা, যার শাস্তির কারণে বিশ্বকাপের প্রথম দুই ম্যাচ সাসপেন্ড হওয়ার কথা ছিল, চালাকি করে টেস্টে অবসর নেওয়া থাকলেও ফেক কামব্যাক দিল। ফলস্বরূপ বিশ্বকাপের প্রথম দুই ম্যাচ খেলার সুযোগ পেল। এই দুই ম্যাচে 7.2 ওভার বল করে লো স্কোরিং ম্যাচে দিয়েছেন 52 রান এবং সাথে দুই দুইটা গোল্ডেন ডাক। আর ম্যাচের রেজাল্ট কি হয়েছে তা সবারই জানা। শ্রীলঙ্কাকে জয় এনে দেওয়ার আশায় এত কাহিনী করেও শেষ পর্যন্ত লস প্রজেক্ট বনে গেলেন হাসারাঙ্গা। হাসারাঙ্গার নিষেধাজ্ঞার ঘটনা মার্চ মাসের। অসদাচরণের দায়ে নিষিদ্ধ হন শ্রীলঙ্কান এই স্পিনার। বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে আম্পায়ারিং নিয়ে কটাক্ষ করার পর এই শাস্তি পান তিনি। আইসিসি জানায়, আইসিসির কোড অফ কন্ডাক্টের 2.8 নম্বর ধারা ভেঙেছেন হাসারাঙ্গা, যেটি আম্পায়ারের সিদ্ধান্তে অসন্তোষ জানানোর সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে বাংলাদেশের ইনিংসের 37তম ওভারে রিশাদ হোসেনের বিপক্ষে এলবিডব্লিউর আবেদন করেছিল শ্রীলঙ্কা। বল ট্র্যাকিং দেখায় আম্পায়ার্স কল, ফলে বেঁচে যান রিশাদ। সেই ওভারের পর আম্পায়ারের হাত থেকে নিজের ক্যাপ ছিনিয়ে নেন হাসারাঙ্গা। ম্যাচে আম্পায়ারিং নিয়ে কটাক্ষ করেন। 18 বলে 48 রানের ঝোড়ো ইনিংসে বাংলাদেশকে জেতান রিশাদ। এই ঝড়ের ঝাপটা সবচেয়ে বেশি লাগে হাসারাঙ্গার উপরই। তার 11 বলে রিশাদ তোলেন 40 রান। 4 উইকেটে জিতে 2-1 ব্যবধানে সিরিজ জেতে বাংলাদেশ। এ ঘটনায় হাসারাঙ্গার ম্যাচ ফির 50% জরিমানার পাশাপাশি 3টি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়। এ নিয়ে 24 মাসের ব্যাপ্তিতে 8টি ডিমেরিট পয়েন্ট হয় তার। নিয়ম অনুযায়ী 8টি ডিমেরিট পয়েন্ট 4টি নিষেধাজ্ঞা পয়েন্টে রূপ নেবে। ফলে তিনি 2 টেস্ট বা 4 ওয়ানডে কিংবা 4টি টি-20তে নিষিদ্ধ হবেন, যে সংস্করণের খেলা আগে হয়। আর এখানেই একটা বুদ্ধির খেলা খেলে হাসারাঙ্গা। সামনে বিশ্বকাপ চিন্তা করে মিথ্যা কামব্যাকের নাটক সাজান। বিশ্বকাপে যেন নিষেধাজ্ঞার জন্য ম্যাচ না খেলে থাকতে হয় সেজন্য অবসর ভেঙে টেস্টে ফেরেন। ওয়ানডে সিরিজ শেষ হওয়ার পর শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড 2023 সালের অগাস্টে টেস্ট সংস্করণ থেকে অবসরে যাওয়া হাসারাঙ্গাকে দলে রেখে দল ঘোষণা করে। তবে হায় আফসোস, যে বিশ্বকাপের জন্য মিথ্যা কামব্যাকের নাটক করেছিলেন হাসারাঙ্গা, সেই বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে সুপার ফ্লপ হাসারাঙ্গা। বৃথা গেল হাসারাঙ্গার সাজানো নাটক। লস প্রজেক্ট হল অবসর ভেঙে টেস্টে ফেরাটাও। এবারের বিশ্বকাপে টানা হারের স্বাদ পেয়েছে শ্রীলঙ্কা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারের পর বাংলাদেশের বিপক্ষেও হেরেছে তারা। এই পরাজয়ের পর ব্যাটিংকেই দোষেন লঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা।
হাসারাঙ্গা বলেন, আমাদের ব্যাটাররা প্রথম 8 থেকে 10 ওভারে সত্যি ভালো ব্যাটিং করেছে। এরপর আমি মনে করি আমরা খারাপ ব্যাটিং করেছি। শ্রীলঙ্কার ব্যাটিং ব্যর্থতা ছাপিয়ে এখন আলোচনায় হাসারাঙ্গার ব্যর্থ চালাকি কাণ্ড।